হ্যাঁ রে গোপী, তুই আজকে একলা এলি, তারা দুজন কোথায়?
হুম? হ্যাঁ, জানি না।
ও ঠিক আছে, কালকে তোদের রেজাল্ট আউট হয়েছে তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ওরা দুজন কখন আসে আমি দেখছি। তুই এখন কি পড়ছিস?
স্যার, বিজ্ঞান।
ও, তুই তো আমার ফার্স্ট বয় না?
হ্যাঁ।
তা তুই বল তো, ভারতের প্রথম কে পরমাণু বোম আবিষ্কার করেছিল?
APJ Abdul Kalam.
ঠিক বলছিস তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তুই তাহলে ঠিক বলছিস, তুই কারণ একটা ফার্স্ট বয়। ওরা দুজন কখন আসে আমি দেখছি। হ্যাঁ রে গোপী, তারা দুজন কি আসবে না? অনেকক্ষণ হয়ে গেল। ঠিক আছে, তুই পড়, আমি নিচ থেকে এখন ঘুরে আসছি। আর ওরা দুজন আসলে আমাকে ডাকবি, ঠিক আছে?
বুঝলি ফাটা, আজ স্যারের কাছে পড়তে যাচ্ছি, দেরি হয়ে গেছে বুঝলি।
হ্যাঁ।
আজকে যা পড়াবো ফার্স্ট বয়ের পোকা মেরে দেবো।
পোকা মেরে দেবো আজ।
চ।
চ।
বস, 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 বস।
তুই ওই পাশে বস।
আচ্ছা, এই পাশে ফার্স্ট বয়। হ্যাঁ। গোপী, ভালো আছিস? পড়ছিস? কখন এসেছিস? এই গোপী। গোপী, এই গোপী।
এ মন দিয়ে বই পড়ছে। বড়।
আম বড়।
আম বড়।
আম বড়।
বেশি।
হ্যাঁ, ফার্স্ট বয়। তোকে চাই না, ফার্স্ট বয়।
বেশি বল।
বেশি বল।
বইটা বন্ধ করে দে তো, বই পড়ায়।
বন্ধ কর, বন্ধ কর। কোথায় গেছে গোপী? এই গোপী, স্যার কোথায় গেছে? কথা বলে না কেন? খুব পড়ায় মন দিয়েছে, ফার্স্ট বয় তো, পড়ায় মন দিয়েছে।
199 পাবে।
199। এই গোপী, গোপী, এই গোপী, এই গোপী।
পড়ায় মন দিয়েছে। হ্যাঁ?
ও স্যার।
বন্ধ কর। এ স্যারকে, স্যারকে ডাকছে।
স্যারকে
একে ধরে ফেলে দেবো উপর থেকে নিচে।
স্যারকে ডাক, পড়তে স্যারকে ডাক। খুব পড়ায় মন দিয়েছে। হ্যাঁ?
আগে বই পড়ছে, বই পড়ছে। আর চশমা পরে এসেছে, চশমা।
ও স্যার।
চশমা পরে। এ স্যারকে ডাকছে, চাকরি ফেলে দেবো ছাদে থেকে।
আরে তোরা দুজন এলি, আসার সঙ্গে সঙ্গে এ চেঁচামেচি করছে কেন?
স্যার, ওর কি হয়েছে ওকে জিজ্ঞেস করুন, আমরা কি জানি?
হ্যাঁ রে, তুই পড়তে এসেছিস, তোর পড়ার ব্যাগ কোথায়?
স্যার, পড়তে এসেছি না, আমি রেজাল্ট দেখাতে এসেছি।
যাই হোক, তুই এখন পড়ার ব্যাগে এসেছিস মানে তোর ব্যাগ থাকা দরকার। ব্যাগ নিয়ে বেরো, এখান থেকে বেরো।
বললো তো বই। চলে যাচ্ছি স্যার, আমি কিন্তু আপনাকে পাইলট হয়ে দেখিয়ে দেবো। আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, আয়, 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 বস, বস, বস।
ডাকছেন তো আবার?
হ্যাঁ, আয়, বস, বস, ভুল হয়ে গেছে বাবা, তোদের সাথে লাগা দরকার নেই, বস, বস, বস।
ঠিক আছে, আমি বসলাম।
হ্যাঁ, বস। এপারে কেন? ওপারে গিয়ে বস, ফার্স্ট বয় আমার কাছে থাক।
ফার্স্ট বয় আগে সেকেন্ড বয়? আমি তো বসলাম তো।
না, তুই ওপারে গিয়ে বস।
আমার উপরে?
হ্যাঁ।
তাহলে আমি চলে যাচ্ছি।
না, ওপারে গিয়ে বস।
আমি চলে যাচ্ছি।
ওপারে গিয়ে বস আগে।
আচ্ছা, ঠিক আছে, ওপারে গিয়ে বসছি।
হ্যাঁ, তুই সরে আয়, আমার কাছে আয়।
হ্যাঁ, ও কি? তোকে ডিস্টার্ব করছে খুব না?
ও দাদা, প্রচুর গুলো দিতে আমার
ঠিক আছে রে, রেজাল্টটা দেখা।
আগে থেকে ফেলে দিল। দেখুন স্যার, হ্যাঁ আমার রেজাল্ট।
এর ভিতরে আছে? বাহ, অসাধারণ নাম্বার, কোথায় পেয়েছিস? 100-র মধ্যে 4। এই একটা নাম্বারের ছিঁড়ি। কোনো সাড়া করবি নি, খুব ছ্যাঁচড়া তুই, চুপ করে বস। তোর রেজাল্টটা দেখি। দেখ, দেখে শেখ, লেটার মার্কস পেয়েছে 199। তোরা ছেলেরা এ দেখ কত সুন্দর পড়াশোনা করে, ভালো ছেলে। তোর রেজাল্টটা দেখি তো।
আমারটা দেখুন স্যার,
তোর আবার কি রেজাল্ট?
আমার ওই মার্কশিট পেয়েছে।
তোর মার্কশিট তাহলে তুই কত পেয়েছি রে? ও যা রেজাল্ট পেয়েছে তোমাদের কাছে আমি বলতে পারছি না, তুই একবার শুনে নাও। তুই এইদের কি বলে বল, এদের সাথে ঘুরবি না, ঠিক আছে? ও 2 পেয়েছে, 102 পেয়েছে, একই নাম্বার। ছি, তোরা পড়তে আসিস না কি করতে? বেরো এখান থেকে, বেরো
বেরো, ওঠ, বেরো আগে, বেরো, বেরো আগে, বেরো।
হুম
স্যার আপনি আমাকে ফেলে দিলেন তো, ঠিক আছে, একদিন প্রিন্সিপাল হয়ে দেখাবো, আর আপনার মেয়েকেই পড়াবো। ঠিক আছে, চলে যাচ্ছি।
ঠিক তাই না স্যার? এই যে ঠেলে দিলেন আমাকে, আমি আপনাকে বলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি পাইলট হয়ে আপনার মেয়েকে চাঁদে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। আমি চলে যাচ্ছি।
হ্যাঁ রে গোপী, তুই মন খারাপ করে কেন বসে আছিস?
ওই 100-র মধ্যে এক কম পেয়েছি ওই জন্য।
ওই 100-র মধ্যে এক কমপ্লিট, তাই মন খারাপ? আর ওদের অবস্থাটা দেখেছিস, তাই কিরকম তেজ দিকে চলে গেল, 4-2 পেয়ে। অনেক সন্ধে গেল, কটা বাজে বলতো? 6:30। ঠিক আছে, তুই বাড়ি যা আজকের, কালকে তো পড়তে আসবি। আর ওদের দুজনকে আমি আর কোনোদিন পড়াবো না। ঠিক আছে, চলে যা বাড়ি যা, ভালোভাবে যাবি অন্ধকারে।
হ্যাঁ স্যার। ওই আলমারি 1.5 লাখ টাকা আসবে।
কিসে আওয়াজ হচ্ছে রে?
লতি দেখি দাও। হাঁটা হয়তো পাইলট হয়ে গেছে, হাঁটা হয়তো পাইলট হয়ে গেছে। দেখি অনেকদিন কথা হয় না, একবার ফোন করে দেখি।
হ্যালো।
হ্যালো।
কোথায় রে, কেমন আছিস?
এই চলে যাচ্ছি, এখন প্লেন চালাচ্ছি তো।
ও, কোথায় আছিস?
তুই কোথায়?
আমি এই তো রাস্তায় আছি।
তাহলে তুই ওখানে দাঁড়া, আমি এক্ষুনি ল্যান্ড করছি।
সে কি রে, ল্যান্ড করছি? বাবা, কোন পাশে আছে বলতো? মালটা ল্যান্ড করবে বলে কোথায় বলতো? কোন দিক থেকে গাছে, কোন গাছের ফাঁক থেকে নামে?
দেখাও যাচ্ছে না।
দেখাও যাচ্ছে না। কোথায় দিয়ে ল্যান্ড করবে? কোথায় ল্যান্ড করে বলতো ফুটো? আরে নে আয় আয় বস, অনেকদিন পর দেখা হয়েছে, 15 বছর পর গল্প করি।
হ্যাঁ রে,
আর ভাই সব তুই পাইলট হবি বলে আজ কি সেই ভ্যান চালাচ্ছিস, আর আমি দেখ না সেই প্রিন্সিপাল হবো বলে এই এখন কাগজ বোতল এই সব গুলোচ্ছি এখন দেখ না।
এই তো পাইলট। তুই কি করছিস? কাগজগুলো নে নে বস বসে দুজন গল্প করিয়া।
ঠিক আছে, হ্যাঁ
গোপীর খবর কি তাহলে?
রবি হয়তো এখন বড় বিজনেসম্যান ট্যান হয়ে গেছে, সে হাই ফাই, ওর তো কোনো খবর নেই।
তাহলে গোপীকে একটা ফোন কর।
আর আমাদের এখন নিয়তি দেখ না, আমি হয়ে গেছি এখন ফেরিওয়ালা, ঠিক আছে, আর তুই হয়ে গেছিস ভ্যান চালা।
এই পাইলট।
কি অবস্থা এখন সত্যি। বন্ধ। আরে গোপী,
গোপী কি বলছি? বাবু বল, বাবু।
হ্যাঁ গোপী এখন বাবু বলতে হবে, এক নম্বর ফার্স্ট বয় না?
তারপর কি করছিস এখন?
আমার কোম্পানিতে 200টা কাজ করে টাকা গুনার জন্য।
সে কি রে,
আমার হাতে সময় নেই, দেরি হয়ে যাচ্ছে, অফিসে যেতে হবে।
সত্যিকারে?
একটু সময় দে না, বন্ধু বান্ধব কতদিন পর দেখা হয়েছে, একটু সময়
হ্যাঁ অনেকদিন পর দেখা হলো।
আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
দে। সে কি সময় হবে না? এই ও হয়তো ভালো কোম্পানি কাজ করে, হাতে পায়ে ধরে যদি একটা কাজ বাজ দেয়, বুঝেছিস?
ভালো কোম্পানি। চ চ চ চ
চ ওর পেছনে পেছনে কি কাজ করে বলতো? দুসরা লোক পয়সা গোনার জন্য কাজ করে,
চ ফলো করি
যদি আমাদের কাজ বাজ দেয়।
চ।
চ দেখি ওর পেছনে পেছনে যাই, কি করে দেখি চ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ রে, প্যান্ট জামা খুলতে কি করতে বলতো? এই লুকিয়ে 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 দেখি তো মাল কি করতেছে, দেখি আয় কি করছে। হ্যাঁ হ্যাঁ, জামা খুলতে,
প্যান্ট জামা খুলছে তো। চ চ চ, দেখি ও কি করে, দেখি আমি
একটু কাছে যাই চ, ঠিক আছে চ আস্তে আস্তে।
বাবু দাও বাবু দাও বাবু দাও বাবু দাও বাবু দাও, সকাল থেকে কিছু জানি, বাবু দাও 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 বাবু দাও বাবু দাও
মারবি তো নিচে মার না।
নিচে ঠুকবি তো।
বাবু দাও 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 বাবু দাও।
কিরে গোপি, পয়সা গোনার জন্য লোক লাগবে নাকি?
এগোবি
হ্যাঁ, খুব তো বড় বড় ডায়লগ দিয়ে আইলি গোপি বাবু বল, কোম্পানি আছে, দুসরা লোক পয়সা গোনার জন্য কাজ করে, কি করছিস?
না ভাই, না না, দুঃখের কথা কি বলি বল,
জোরে বল।
দুঃখের কথা কি বলি বল?
সে তো আমাদের থেকে তোর তো খুব অবস্থা খারাপ রে। আমরা তো ফেরিওয়ালা ভ্যান চালি, তুই এই ভিক্ষা করছিস লাস্ট পর্যন্ত।
হ্যাঁ কি করো?
আমার ফার্স্ট বয়।
সত্যি ভাই, নিয়তি রে কি খেলা। শালা মিথ্যে কথা বলেছি, শালা মা শালা কি শালা দুসরা লোক পয়সা গোনার জন্য কাজ করে, শালা কোম্পানি বিজনেস মাল।
শালা আমাদের মিথ্যা বলা। মা শালাকে মা পয়সা গোনার জন্য শালা।
মিথ্যে কথা শালা, দুটা কোম্পানি চাকরি করে শালা।
চাকরি করে
পয়সা ফার্স্ট ভাই 100-র মধ্যে 99, শালা 99, শালা আমাদের থেকে শালা খারাপ অবস্থা শালা।
আসবা 99 99 শালা, যাও যাও শালা, যাও শালা যাও।
চল শালা, শালা পড়ে থাক, শালা থাক।
থাক শালা, ওখানে পড়ে।
হাই গাইস, ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে শেয়ার করে দিবে আর লাইক করে দিবে।
আর এটা হচ্ছে আমাদের
আর কেমন হয়েছে অবশ্যই
এটা আমাদের গোপীনাথ।
ভিখারি বয়।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? Tata, bye.
Tata, bye bye.
Tata,
এই সন্ধ্যা গেল তাই। চলো।
চলো।